সা রে গা মা পা দা নি সা। এই যে সঙ্গীত, এই সঙ্গীতের ভিতরে রয়েছে আমাদের জীবনের অনেক রকম কথা। এই সঙ্গীতের কারণে আমাদের জীবন অনেক পরিবর্তন হতে পারে। তোমরা আমার কাছে সঙ্গীত শিখতে আসছো, তো সবাই বসো, আমি একটা সঙ্গীত পরিবেশন করতেছি, তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো। মনে বদনাম হয়ে ডালে তেরে লিয়ে।
বাহ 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 বাহ, অতি উত্তম জঘন্যতম গান। এ কোনো সঙ্গীতের মধ্যে পড়ে নাকি?
আয় তুই আয়।
আমি আমি
আয় আমার কাছে আয়। যা এবার যা। এই যে সঙ্গীত, সঙ্গীতের মধ্যে আছে অনেক সুখ। তোমরা সঙ্গীত মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের দিল খুশি হবে। তবে আমি এখন আরো একটা সঙ্গীত পরিবেশন করতেছি, তোমরা সবাই মনোযোগ সহকারে শোনো। My name is Sheila. Sheila is a pani.
বাহ বাবা বাহ, এরকম ছাপলা মার্কা গান আমি আমার জীবনে শুনি। ও গুরু, আপনি কোন চরণের গুরু? এটা কোন সঙ্গীতের মধ্যে পড়ল? হ্যাঁ।
আয় তুই আবার আয়।
আমি আমি
হ্যাঁ তুই আয়। বয় নে গা, এবার তুই গা। বয় গা, এবার তুই গা। নে তুই এবার কেমন সঙ্গীত পারিস আমাদেরকে পরিবেশন করে শোনা।
তুই এত মোটা, এত মোটা, দুই হাতে যে বের পাই না।
তুই সঙ্গীতে সও পারিস।
আয় তুই মোটা আয়, আয় তুই মোটা আয়, যা এবার দূর হ।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, বিটির প্রেমে বিটা ঘোরে ঘোরে 12 মাস। বিটি গো বিটি, তুই ভাতার চিনলি নে।
বাহ বাহ, চমৎকার।
বাহ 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 বাহ, এই তো এই তো, এই না হলে তুমি আমার শিষ্য।
আয় তুই আয়, মোটা তুই আয়, বয় তুই বয়, বয় তুই যা, এবার এখান থেকে বয় বয় তুই বয়। ए क्या हुआ, कैसा हुआ, किसी করে বলে যা রে, তোর বাড়ি কনে, করিস কি তুই, বইলে জানা আমার কাছে।
বাহ বাহ, চমৎকার।
বাহ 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 বাহ, এই তো এই।
আয় তুই আয়, হ্যাঁ তুই আয়।
না না রে না, আমি যাব না, না রে না,
না
না, আমি যাব না, ওরে না।
তুই আসবি না মানে তোর গরুর গোষ্ঠী দাগি আমি, দাঁড়া।
আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম।